হচ্ছে চারটা বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, একটা নিলাম হচ্ছে ধরো যে 4 সেন্টিমিটার দেওয়া আছে, এখানে প্রশ্নে উল্লেখ করা থাকবে। একটা আছে ধরো 4 সেন্টিমিটার, ঠিক আছে? এখন 4 সেন্টিমিটার এইভাবে মেপে নিতে হবে। 0 থেকে নেবো, কোন জায়গা থেকে নেবো? 0 থেকে নেবো, ঠিক আছে? দেখা যাচ্ছে?
হ্যাঁ।
এই 0 থেকে, এইখান থেকে, এই 0 থেকে আরেকটা নিলাম এই ধরো 5 সেন্টিমিটার,
আচ্ছা মা বলবো আমি।
আরেকটা ধরো হচ্ছে এই ধরো হচ্ছে
বাবা বাবা, তোমার দিদি একটু আমি চুলে আরগুলো বক্সে রাখো।
4.5 সেন্টিমিটার, মানে 4.5, 4.5 আছে এই যে মাঝে, ঠিক আছে? ধরো আরেকটা আছে 4.4 আছে ধরো, তাহলে এই 4.4, তাহলে এই 4 পয়েন্ট, এই 1 ঘর 2 ঘর 3 ঘর 4 ঘর হলে 4, 4.4 এটা, তাহলে এই এ বি সি ডি। আরেকটা ধরো এক্স কোণ আছে, এখন এক্স কোণটা বলে দিবে যে আছে কত ডিগ্রি, তাহলে ডিগ্রি মাপার সময় এই যে এইভাবে করবা, ধরো হচ্ছে 60 ডিগ্রি আছে, তাহলে এই যে এইটার হচ্ছে এইখানে ধরবা, এখানে, ঠিক আছে? এখানের সাথে এটা মিশাবা, এখানে আগে একটা দাগ দিবা, দাগ দিয়ে পর হচ্ছে এখানে ধরবা এইভাবে, এটা 0 ডিগ্রি মাইপে শিখাইছিলাম না, এটা মাপ দিয়ে শিখাইছিলাম কিন্তু এটা।
হুম।
তাহলে 0 ডিগ্রিতে ধরলাম, এখানে একটা বিন্দু দিয়ে নিবা দরকার হলে, বিন্দু দিয়ে এখান থেকে হচ্ছে এইভাবে মেপে নিবা, এই 10 ডিগ্রি 20 ডিগ্রি 30 ডিগ্রি এই 60 ডিগ্রি, 60 ডিগ্রির এইখানে একটা বিন্দু দিলাম, দিছি না? দিয়ে হচ্ছে যে এটা যোগ করে দিলেই 60 ডিগ্রি হয়ে গেল। কিন্তু আমি ওই পর্যন্ত নিব না, এই পর্যন্ত নিলেই 60 ডিগ্রি। কোণের ক্ষেত্রে আছে এই মাঝের মাপটাই হচ্ছে আসল, এই বাহু বড় হোক ছোট হোক তার কোনো সমস্যা নেই, বাহুটা এত বড় নিলেও যা, এই এতটুকু নিলেও তাই, কোনো সমস্যা নেই। এখানে হচ্ছে মাপটাই হচ্ছে আসল কোণের ক্ষেত্রে, ঠিক আছে? এক্স এটা হচ্ছে 60 ডিগ্রি আছে, কয় ডিগ্রি আছে? 60 ডিগ্রি। তাহলে এবার হচ্ছে আমি কি করব, এবার হচ্ছে যে কোনো একটা রশ্মি নেব, ঠিক আছে? কি নেব? এই যে কোনো একটা রশ্মি নিলাম, যে কোনো একটা রশ্মি নিয়েছি, রশ্মি নিয়ে এই যে এ সমান করে কেটে নেব, এই যে সমান করে কেটে নেব, কেটে নিচ্ছি। এবার হচ্ছে এই 60 ডিগ্রি কোণের সমান করে, এই 60 ডিগ্রি সমান করে এখানে হচ্ছে এখানে এই যে এইভাবে নেব, ঠিক আছে? এই যে আবার দেখো এইখান থেকে তো আসতেছে না,
আসে পুরোটা।
ওইদিকে নাও, ওইদিকে নাও, এই যে এইভাবে নেব, ঠিক আছে? নিয়ে এই যে এইখানে নিলাম, এই যে এইভাবে নিলাম, হ্যাঁ আমার কাছে তো পারতেছে না, এই যে এইভাবে নিলাম, ঠিক আছে? এই যে এইটা থেকে আবার দেখো কোনটা কিভাবে মাপ, এই যে এইখান থেকে শুরু করে এই যে এইভাবে নিচ্ছি, আগে দাগটা দিয়ে পরে এইখানে নিয়ে নিচ্ছি, ঠিক আছে? কোন আঁকাটা কিন্তু বেশি ইম্পর্টেন্ট, কারণ কোন অনেক জায়গায় আঁকতে হয়। এবার এই মাঝের স্পেসটা নেবো, ঠিক আছে? মাঝে কতটুকু আছে, তা 60 ডিগ্রি হইলে সমানই থাকে, এটা আর এটা একই থাকে। এই যে নিলাম, যদি বড় ছোট হইতো আমি এটা সংশোধন করে নিতাম, ঠিক আছে? এই যে মাঝের স্পেস কতটুকু আছে কোণের ক্ষেত্রে, এই মাপটা নিয়ে নিলাম, ঠিক আছে? ভিডিও বেশি বড় করা যাবে না, দ্রুত করতে হবে। এই যে মাঝের স্পেস অনুযায়ী এখানে কেটে নিলাম। এবার এইটা এইটা যোগ করে দেবো, যোগ করে এদিকে বর্ধিত করে দেবো, ঠিক আছে? এটা এটা যোগ করে দিয়ে বর্ধিত করে দেবো। এবার একটু ধরো তো, এখানে আমি যোগ করে দিয়ে, এখানে যোগটা কীভাবে করছি দেখছো, এখান থেকে এইটা এখানে ধরবো, এখানে ধরবো। যোগ করার সময় একটু খেয়াল করবো, এখানে পেন্সিল দিয়ে চেক করবা যে ঠিক জায়গায় পড়তেছে কিনা। পেন্সিল যদি ঠিক জায়গায় পড়ে তাহলে যোগটা ঠিক অ্যাকুরেট হবে, ঠিক আছে? তো এখানেও কিন্তু এটাও একটা রশ্মি, কিন্তু এটাও একটা রশ্মি। এবার দেখো এই যে ইয়া সমান করে 20 সমান করে কেটে নেবো, এখানে এই 20 সমান করে কেটে নেবো, ঠিক আছে? কিছুই আসতেছে না ক্যামেরাতে, পারো না ক্যামেরা ধরতে। এই যে 20 সমান করে কেটে নেবো, ঠিক আছে? এই যে বি আছে না, 20 সমান করে কেটে নেবো, 20 সমান করে এই যে এখানে কেটে নিলাম, ঠিক আছে? এবার আছে সি সমান করে কেটে নেবো, কার সমান করে?
সি।
এই সি সমান করে কেটে নেবো, ঠিক আছে? এই সি মাপ নিলাম, হ্যাঁ এক সমস্যা নেই।
স্যার আমি ধরি।
এই সি সমান নিয়ে এইখান থেকে আছে একটা বৃত্তচাপ আঁকবো, এই যে দেখো,
হুম।
ঠিক আছে? বৃত্তচাপ আঁকলাম। আচ্ছা এবার ডি সমান করে, যে ডি আছে না,
আমার কাছে দিচ্ছি, আমি পারবো।
থাক সমস্যা নেই, হয়ে যাবে। এই যে ডি সমান করে নিয়ে এখান থেকে কেটে নিচ্ছি, এই যে কেটে নিচ্ছি, তার মানে কি ওইখানে মেশে নাই ভালো, তার মানে এটা আছে আবার নেওয়া লাগবে, হ্যাঁ?
না, এটা একটু বানাই।
এই যে এটা ছিল কেন, এই যে এই হ্যাঁ এই এক হাত সমস্যা, এইখান থেকে
স্যার আপনি দেন আমার কাছে, আমি ধরে দেখি পারবো। ওরকম হয় না স্যার, দেন আপনি।
এই মাপটা এখানে নেবো, এগুলো মুছে দিতে হবে, সব মুছে সংশোধন করে করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
আচ্ছা এবার হচ্ছে এটা এটা যোগ করে দিলেই হয়ে যাবে, এটা এটা যোগ করে দিলেই চতুর্ভুজ হয়ে গেল। এই সব কিছু আঁকার পরে হচ্ছে বর্ণনা করব, এই গেল, হ্যাঁ ঠিক আছে। এখন হচ্ছে আমি এগুলো নাম দিয়ে দেবো না, এই বিন্দুগুলা হচ্ছে বড় হাতের হয়, বড় বিন্দুগুলা সবসময়, আর এই বাহুর মাপগুলা, এই মাপগুলা সব ছোট হাতের, এটাও ছোট হাতের, হ্যাঁ।
বড় হাতের হয়, ছোট হাতের হয়।
তাহলে বিন্দুগুলার এখানে হচ্ছে আমি যেহেতু এটার নাম বানাবো এ বি সি ডি, এটা যদি এ দিই, এটা যদি বি দিই, এটা দেবো সি, এটা দেবো ডি, মানে একটা কনসিস্টেন্সি এখানে ধারাবাহিকতা বজায় রাখতে হবে, তাই না?
হুম। হুম।
তাহলে এখানে যে প্রথমে তো শুরু করবো এইদিকে বি দিয়ে, এখানে দিলাম ই দিলাম, যেহেতু হচ্ছে ডি এখানে দিচ্ছি, এটা দিলাম এ। আচ্ছা এবার হচ্ছে আমি একটু বর্ণনা করবো, হ্যাঁ। বর্ণনাটা কীভাবে করবো, দেখো বর্ণনা যেভাবে করবো সেইভাবে লিখবা। এই প্রথমে হচ্ছে বর্ণনা করবো হচ্ছে যে কোনো রশ্মি বিই নেই, যে কোনো রশ্মি বিই, বিই কিন্তু এই যে এইভাবে লিখতে হবে বিই, রশ্মি লেখার সময় এই বিই পাশাপাশি লিখতে হয়।
হুম।
ঠিক আছে? বিন্দু লেখার সময় শুধু বি, বিন্দু লেখার সময় শুধু ই, ঠিক আছে?
হুম।
কিন্তু রশ্মি রেখা লেখার সময় দুইটা পাশাপাশি লিখতে হয়, ঠিক আছে?
হুম।
মনে থাকবে এটা?
হ্যাঁ।
তাহলে যে কোনো রশ্মি, রশ্মি কেন বলছি? এক পাশে তীর চিহ্ন থাকলে রশ্মি।
রশ্মি।
তাহলে যে কোনো রশ্মি, এই যে এক পাশে তীর চিহ্ন আছে তার মানে এটা রশ্মি। তাহলে যে কোনো রশ্মি বি নিছি, ঠিক আছে?
হুম।
যে কোনো রশ্মি বি থেকে এই এ এর সমান করে, ছোটো হাতের এ, এই যে এটা সমান করে এটা কেটে নিছি না, এই ছোটো হাতের এর সমান করে, এ সমান কত ছিল? 4 সেন্টিমিটার, এগুলো লিখে দিতে হবে। এটা নিয়েছিলাম 5 সেন্টিমিটার, এটা নিয়েছিলাম 4.5 সেন্টিমিটার, এগুলো একটু নিচে লিখে দেবো, ঠিক আছে? এটা নিয়েছিলাম কত সেন্টিমিটার? এটা নিয়েছিলাম 4.4 সেন্টিমিটার, ঠিক আছে? এটা হচ্ছে প্রশ্ন দেওয়া ছিল, প্রশ্ন অনুযায়ী আমি নিয়েছি। এখন হচ্ছে এখানে দেখো, তাহলে আছে যে কোনো রশ্মি, যে কোনো রশ্মি বি থেকে এই বিসি সমান, এখানে লিখবো যে বিসি সমান এ নেই, এই যে এইভাবে লিখব, কারণ এই যে বিসি অংশ কেটে নিছি না, বিসি সমান এ নেই, এইভাবে করে বইয়ে লেখা আছে, ঠিক আছে?
এম।
এবার বিসি এর বি বিন্দুতে, বি কিন্তু একটা বিন্দু, কোণ আঁকতে হয় কিন্তু বিন্দুতে, কোণ আঁকতে হয় কোন জায়গায়?
হুম।
বিন্দুতে না, কোণ আঁকতে হয় বিন্দুতে।
বিন্দু।
তাহলে এখানে বলতে হবে বি বিন্দুতে আঁকতেছি না, মানে বলা যাবে না বি বিন্দুতে, বি বিন্দুটা কই আছে, এই জন্য বলতে হবে বিসি এর বি বিন্দুতে, এরকম লিখতে হবে যে বিসি এর বি বিন্দুতে, ঠিক আছে?
হুম।
বিসি এর বি বিন্দুতে, এই যে এইভাবে লিখতে হবে, ঠিক আছে? যে বিসি এর বি বিন্দুতে, বিসি একটা রেখা অংশ আছে, ওই রেখাংশের বি বিন্দুতে আমি কোণ আঁকতেছি, বিসি এর সি বিন্দুতেও আঁকা যায়, ঠিক আছে? আমি বিসি এর বি বিন্দুতে আঁকতেছি, কার সমান করে আঁকতেছি? কোণ এক্স এর সমান করে না, 60 ডিগ্রির সমান করে। তাহলে বলবো যে বিসি এর বি বিন্দুতে কোণ এক্স এর সমান করে সি বি এফ আঁকি বা ই বি এফ আঁকি, এটাও বলা যায়, ঠিক আছে?
হুম।
আচ্ছা, এবার হচ্ছে এই যে বি এফ পাইছি না, আচ্ছা এই বি এফ থেকে এই বি এর সমান করে, কার সমান করে?
হুম। বি এর সমান।
এই বি এর সমান করে মানে 5 সেন্টিমিটার সমান করে এই যে এ বি অংশ কেটে নেই, ঠিক আছে?
হুম।
আর এই বৃত্তচাপ আঁকছি, বৃত্তচাপ আঁকতে আঁকার সিস্টেম কি? বৃত্তচাপ আছে তখন হচ্ছে কেন্দ্র করে আঁকতে হয় না, এগুলো তো কেটে নিচ্ছে, এগুলো হচ্ছে কেটে নেওয়ার সিস্টেম।
সির মাপ নিয়ে নিতে পারবে।
কোনো রেখার উপরে যদি নেই তখন হচ্ছে কেটে নেই।
হুম।
আর যদি হচ্ছে বৃত্তচাপ আঁকি, বৃত্তচাপ তো আঁকতে হলে কি কম কাটা দিয়ে আঁকতে হয় না, তখন আবার বলতে হয় যে কেন্দ্র করে, সেটা হচ্ছে কি কোনো একটা বিন্দুরে কেন্দ্র করে।
হুম।
তাহলে এখানে দুটো বৃত্তচাপ আঁকছিলাম, তাহলে এইখানে বর্ণনা কিভাবে করব? এখানে বর্ণনা করব যে হচ্ছে বিসি এর না, এখানে হচ্ছে এ ও সি বিন্দুকে কেন্দ্র করে দুটারে একসাথে বর্ণনা করব, ঠিক আছে?
বি বি সি এর বি। হুম।
এ ও সি কে, কারণ এ কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকছি, আর সি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকছি না, তাহলে ওই দুটোর একসাথে বললে বলতে হবে যে এ ও সি কে কেন্দ্র করে এই বি এস সি এর একই পাশে যথাক্রমে সি এবং ডি এর সমান করে দুটি বৃত্তচাপ আঁকি, ঠিক আছে?
হুম। হুম।
কারণ এটা সমান করে যে এই বৃত্তচাপটা আঁকছি, আর এটা সমান করে হচ্ছে কেন্দ্র করে এই বৃত্তচাপটা আঁকছে, মানে এটার সমান ব্যাসার্ধ নিয়ে এই বৃত্তচাপটা আঁকা, এটা সমান করে এই ব্যাসার্ধ নিয়ে এই বৃত্তচাপটা আঁকা, তাই না?
হুম। হুম। হ্যাঁ।
তাহলে এইগুলো বলতে হবে যে এটা সমান করে এই ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপটা আঁকছে, আর এটা সমান করে এই ব্যাসার্ধ নিয়ে বৃত্তচাপ আঁকছে। তাহলে দুইটা একসাথে বললে যে এ এবং সি কে কেন্দ্র করে যথাক্রমে সি ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে এ বি সি এর একই পাশে দুইটি বৃত্তচাপ আঁকি।
হুম
এখন বৃত্তচাপ দুইটা তো এই একটা বৃত্তচাপ একটা বৃত্তচাপ, বৃত্তচাপ দুইটা এক জায়গায় একটা বিন্দুতে মিলিত হয়েছে না, যে বিন্দুতে মিলিত হয়েছে সেই এক তার একটা নাম দিয়েছি হচ্ছে ডি বিন্দু।
হুম
তাহলে এটা বর্ণনা করবো যে কীভাবে বর্ণনা করবো, বর্ণনা করবো মানে বর্ণনা করবো বলতে আছে খাতায় কীভাবে লিখবো, লিখবো যে আছে মনে করি বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে, কারণ এটা আর এটা যে বিন্দুতে মিলিত হয়েছে মিলিত বলে আছে ছেদ বিন্দু, ছেদ করছে, ঠিক আছে। যে মনে করি বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন হচ্ছে এ কমা ডি এইভাবে লিখবা কিন্তু, এ কমা ডি ও, কারণ এটা আর এটা যোগ করতেছি, তাহলে এ কমা ডি, দেখো এ কিন্তু একটা বিন্দু, এই জন্য বিন্দুটা লিখছি, ডি আর একটা বিন্দু, এ কমা ডি যোগ করি বলতে হবে।
হুম
এডি যোগ করলি বললে হবে না, এডি যখন বলবো তখন রেখা হয়ে যাবে। আর এখানে যখন মাঝে যখন কমা দিব, কমা দিলে বোঝাবে এ একটা বিন্দু, ডি একটা বিন্দু বোঝাবে।
বিন্দু। হুম
আর এই পাশাপাশি যদি এডি লিখি, এডি বোঝাইলে এটা রেখা বোঝায়, এডি বললে কি বোঝায়?
এটা
রেখা বোঝায়। আর এ আলাদা ডি আলাদা বললে তখন কি বোঝায়? এই এ একটা বিন্দু, ডি একটা বিন্দু, বড় হাতের এই অক্ষর দ্বারা বিন্দু বোঝায়, আর এডি দ্বারা একটা রেখা বোঝায়।
বিন্দু।
এডি যোগ করা যায় না, যোগ করা যায় এ কমা ডি। ও এই সি আর ডি অত যোগ করছি, তাহলে সি কমা ডি যোগ করি।
হুম
এটা এইভাবেও বলা যায় এ ও ডি এবং সি ও ডি যোগ করি, এটাও বলা যায়, ঠিক আছে। যোগ করি, যোগ করলে এই একটা চতুর্ভুজ হয়ে যাবে। তা চতুর্ভুজ হয়ে গেল কোনটা? এ বি সি ডি চতুর্ভুজ হয়েছে না?
হুম।
তাহলে সে এ বি সি ডি উদ্দিষ্ট চতুর্ভুজ, ঠিক আছে। ভিডিও অনেক বড় হয়ে গেছে, 10 মিনিট হয়ে গেছে। হাই হাই না, ঠিক আছে।